হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ঈদ মোবারক এবং সকালবেলা সুব্রতার শুভেচ্ছা। আজকে বাপের বাড়ি মধুরহাটি, বাপের বাড়িতে আসছি, মানে মনের মধ্যে এত আনন্দ বলার বাহিরে। বাপের বাড়ি আসলে যে এত ভালো লাগে, পৃথিবীর আর কোথাও মনে হয় এই শান্তিটা নাই। যাই হোক, একদম সকালবেলা উঠছি ঘুম থেকে, উঠে একদম নামাজটা পড়ে বের হয়েছি আম্মুর সাথে। আম্মু হাঁটতেছে, আমিও আম্মুর সাথে হাঁটতেছি। তো ভালোই লাগতেছে একদম সকালের পরিবেশটা, পাখিদের কিচিরমিচির, অনেক ভালো লাগতেছে। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখনকার মানুষরা তো সকালবেলা, মানে সকালটা কি জিনিস মনে হয় চোখেই দেখে না। আমিও শ্বশুরবাড়িতে থাকলে বাইরের পরিবেশটা দেখা হয় না, তো এখানে আসছি নিজের বাড়িতে, বাইরে বের হলাম, আম্মু হাঁটতেছে, আমিও দেখি একটু হাঁটি। আর সকালের এই বাতাসটা এত ভালো লাগে, এটাকে হয়তো নূরের বাতাস বলে, মানে এত ভালো লাগে বাতাসটা। আমি ফিল করতে পারতেছি এই বাতাসটাতে শান্তি, অনেক শান্তি। গায়ে বাতাস লাগতেছে, আমার গা কাঁটা দিয়ে উঠতেছে। আজকে সারাদিন হয়তো ভালো যাবে আমার মনটা। সকাল সবাই বলে যে ঘুম থেকে উঠলে মনটা যদি ফ্রেশ থাকে, ভালো থাকে, সারাদিনটাও ভালো থাকে। তো কারা কারা আমার ভিডিওটি দেখতেছেন, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে যাবেন। আপনাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রেরণা জাগায়। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।